Hello everyone, good afternoon. এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আমরা সবাই রেডি হয়ে নিয়েছি ভাইয়ের বাইক পুজো দিতে যাওয়ার জন্য। ঠাকুরমশাই বলেছিলেন দুটোর সময় পুজো হবে। বন্যা হয়েছে সেই কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। মা ফল কেনাকাটা করে নিচ্ছিল আর আমি বেনি দোকানে যা যা লাগবে আমি সব নিয়ে নিচ্ছিলাম। তো চলুন আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। ভাইয়ের একটু ভিডিও করে নিলাম, তারপর ঠাকুরমশাই ওখানে পুজো শুরু করে দিয়েছে। তো মা ওখানে সমস্ত কিছু যা দিয়ে দিলেন ঠাকুরমশাইকে।
পাপা দেখো
আর মামা আইসক্রিম খাবে বলে একটু জেদ করছিল, তো মামামকে একটা আইসক্রিম কিনে দেয়া হলো। তো আমি আগে একটু খেয়ে দেখলাম, বাটারস্কচ তো সবসময় ভালো লাগে। তো তারপর মামামকে খাওয়ালাম। তো ওইদিকে পুজো শুরু হয়ে গিয়েছে, তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি।
কি গো।
আমরা সবাই মন্দিরের কাছেই ছিলাম, তো একটু পরেই পুজো শুরু হবে। আর ভাই একটু স্যারের সাথে কথা বলে নিচ্ছিলেন, কারণ ভাইকে তো অনেক দিন পর দেখলেন স্যার, তো ডেকে একটু কথা বলল। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বাইক। ভাইয়ের অনেক দিন থেকে ইচ্ছে ছিল এই বাইকটা নেওয়ার, তো ফাইনালি আজকে হয়েই গেল সেই দিনটা। আজকে খুব ভালো একটা দিন, তো আমরা পুজো দিয়ে নিচ্ছিলাম আমাদের স্কুলের কাছে এই মায়ের মন্দিরে। বাইকের পুজো শুরু হয়ে গিয়েছে আর ঠাকুরমশাই মাকে ডাকলেন লেবু আর নারকেল দিয়ে কি করতে হয়, তো সেটাই শুরু হবে। তো চলুন আমার ভিডিওটা দেখতে থাকুন।
নমঃ। ইতি গন্ধপুষ্পীয়ং নমো গণপতায় নমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্नं কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। সুমুখশ্চ দন্তশ্চ কপিলগজকর্ণকলম্বোদরশ্চ বিকট বিঘ্ননাশ বিনায়ক ধূমকেতুগণাধ্যক্ষ ভালচন্দ্র গজানন দ্বাদশৈতানি নামানি জপটে। দেবতাভ্যো নমঃ। আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। ইন্দ্রাদি পালেভ্যো নমঃ। মত্তাদি দশবতারেভ্যো নমঃ। ইদম অর্ঘ্যं নমো ভগবতে বিশ্বকর্মণি নমঃ। तं সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্যস্থানিত মনুষ্যবর্গকর্ণ মহাকালভৈরব কালিকায় নমঃ। ওম ऐं ह्रीं श्रीं গ্রহরাজ শনীশ্বরায় নমঃ। হিরণ্য চ প্রসঙ্গ বিসুতং মহাঘ্রং সর্বদুষ্টানাং বাচমুখं সঙ্গজীবं কিল কিল বুদ্ধিং নাশয় লিঙ্গং স্বাহা বগলামুখে নমঃ।
সর্বং পদ্মমুদান্য কৃষ্ণ যদুক্তং যর্পিতং যস্মিতং তৎসর্বং ব্রহ্মাত্ম হতু মাঙ্গলীয়কর্মं চ বিশ্বকর্মাচরণে সমর্পিতমস্তু।
এই
সর্ববস্ত্রস্বর্ণকারিষণ্মনো ভবতু মমাসনে বসন্তু মম পুষ্পবন্তু মুদান্বিতাম।
না বসবো না, তুমি খেলা করো। বাবা নমস্কার করো, ঠাকুরকে নমস্কার করো। ওই যে আমাদের পুজো দেয়া হয়ে গিয়েছে। তারপর আমি মাকে প্রণাম করে নিচ্ছিলাম, আর আমি যেভাবে প্রণাম করছি পাপা ঠিক সেইভাবেই প্রণাম করে নিল। বড়দের দিকে দেখেই তো ছোটরা শেখে। আর মাম্মাম তো আমাকে দেখে ঠিক একই রকম করলো। আর মন্দিরের পাশে একটা আম গাছ আছে, আম গাছের আমগুলো প্রায় কাঁচা, আর আমাদের আম গাছের আম তো সব পেকে নষ্ট হয়ে গিয়েছে। তাই একটু ভিডিও করলাম। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের স্কুলটাকে দেখলাম, তো অনেকটা মন খারাপ হয়ে গেল, ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। মাম্মাম, বোন আর আমি আমরা একটু এখানে ভিডিও করে নিলাম। তারপর একটু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল।
তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একেবারে শেষ পর্যন্ত চলে এলেন, আশা রাখবো ভিডিওটা তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।